বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি মাত্র তিনটি উপকরণ দিয়ে ভীষণই মজাদার একটা পুডিংয়ের রেসিপি। ক্যারামেল তৈরি করার ঝামেলা ছাড়া একদম সহজভাবে বানানো যায় এই পুডিংটি। ছোট বড় সবাই ভীষণই পছন্দ করে। আমার কাছে তো মনে হয় দুনিয়ার সবচেয়ে সহজ পুডিংয়ের রেসিপি হচ্ছে এটাই। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই মজাদার। সারাদিন রোজা রাখার পর আমরা যদি এই ডেজার্টটি খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের শরীরে সব ক্লান্তি নিমেষে শেষ হয়ে যায় ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি। তো চলুন আজকে পুডিংয়ের রেসিপিটি শুরু করা যাক। আজকে পুডিংয়ের রেসিপির জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব দুইটা ডিম, নিয়ে নিব পাঁচ টেবিল চা চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। সব কিছু এখন একটা উইক্সের সাহায্যে মিক্সড করে নিব। ডিমটাকে খুব ভালো করে চিনির সঙ্গে ফেটিয়ে নিতে হবে। আমার ডিম এবং চিনিটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। চিনিটা কিন্তু একদম সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় এক কাপের মতো লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম এবং ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি দুধের ডিমের মিশ্রণের সঙ্গে দিয়ে দিয়েছি। তারপর এখানে চার থেকে পাঁচ ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে কিন্তু ডিমের স্মেলটা আর লাগবে না। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তার পরিবর্তে আপনারা এখানে এলাচের গুঁড়াও ইউজ করতে পারবেন। আমি এখানে ডিম যে পরিমাণে হয়েছে, ডিমটা ফেটানোর পরে আমার প্রায় এক কাপের মতো হয়েছে। এক কাপ মানে ডিমটা যে পরিমাণে হয়েছে ঠিক সেই পরিমাণে এখানে দুধটা নিতে হবে। মানে ডিম এবং দুধটা সমপরিমাণ দিলেই পুডিংটা খুব ভালো আসে। তারপর দুধের সঙ্গে ডিমের মিশ্রণটা ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিলাম। আমি যে বাটিতে এই পুডিংটাকে বসিয়ে দিব সেই বাটির মধ্যে আমি আগে থেকে তেল লাগিয়ে রেখেছি, যেহেতু এটা ক্যারামেল ছাড়া পুডিং, তার কারণে তেল লাগিয়ে নিয়েছি যাতে করে খুব সহজে পুডিংটাকে মোল্ড আউট করা যাবে। এবং একটা ছাঁকনির সাহায্যে এবং ডিম এবং দুধের মিশ্রণটাকে ভালো করে আমি সেঁকে নিব, যাতে ডিম এবং দুধের কোনো লামস পুডিংয়ের ভিতরে না যায়। এবং সেঁকে নেওয়ার ফলে কিন্তু পুডিংটা ভীষণই স্মুথ হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আমি সেঁকে নিয়েছি। এবার চলে আসলাম চুলাতে। চুলাতে একটা কড়াইয়ে আমি পানি দিয়ে রেখেছিলাম এবং স্ট্যান্ড বরাবর পানি দিয়েছি। এবার পুডিংয়ের বাটিটাকে আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে বেক করে নিব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট।
আমি ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা মাশাআল্লাহ অনেকটা ফুলে গিয়েছে। আমি একটা স্টিকের সাহায্যে এবার পুডিংটাকে চেক করে নিব। আমার কাঠিটা কিন্তু একদম ফ্রেশ এসেছে, তার মানে আমার পুডিংটা একদম হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর আমি পুডিংটাকে একটা নাইফের সাহায্যে চারপাশটা একটু কেটে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা হওয়ার পর পুডিংটাকে কেটে নিতে। চারপাশটা আমি নাইফের সাহায্যে একটু ছাড়িয়ে নিলাম। এবার, এবার উপর থেকে একটা বাটি দিয়ে, মানে একটা প্লেট নিয়ে আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিব। উপর থেকে দুই থেকে তিনবার একটু ট্যাপ করে দিব বাটিটাতে এবং আস্তে করে বাটিটা সরিয়ে নিলাম। আমি উপর থেকে তিনটা চেরি দিয়ে পুডিংটাকে ডেকোরেশন করে নিলাম দেখতে সুন্দর লাগার জন্য। এখানে কিন্তু চেরি না দিলে কোনো সমস্যা নেই, টেস্টের কিন্তু কোনো হেরফের হবে না। আমি পুডিংটাকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুডিংটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এই পুডিংটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি আমি। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পুডিংটা বানানোর পর যদি আমরা ফ্রিজে রেখে দেই, ফ্রিজ মানে ইফতারের আগে যদি আমরা ফ্রিজ থেকে বের করে এই পুডিংটা খাই, তাহলে কিন্তু আমাদের আত্মাটা একদমই আহ শান্তিতে ভরে যায়। তো আজকের পুডিং এর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ প্লিজ বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি অলরেডি কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এখন আমি।
ভীষণই মজাদার একটা পুডিং এর রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো পুডিং এর জন্য প্রথমে আমি ক্যারামেলটা করে নিব। তার জন্য আমি একটা হাঁড়িতে চার চা চামচ চিনি দিয়েছি। এবার মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে আমি ক্যারামেলটা সেট করে নিব। একটা চামচের সাহায্যে আমি মাঝে মাঝে নেড়ে দিব, তাহলে দেখা যাবে যে ক্যারামেলটা পুড়ে যাবে না। ঠিক এরকম কালার করে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এর চেয়ে বেশি কালার আনলে কিন্তু ক্যারামেলটা তিতে হয়ে যাবে। এরপর সঙ্গে সঙ্গে আমি বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটাকে বাটির সঙ্গে সেট করে নিব। এবার বাটিটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি দুধের প্রিপারেশনে চলে যাব। আমি এখানে নয়শো গ্রাম লিকুইড দুধ নিয়েছি, তার মধ্যে দুইটা সবুজ এলাচ দিয়ে দিলাম। এই এলাচটা দেওয়ার কারণে কিন্তু ডিমের স্মেলটা আর লাগবে না।
এবার আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিব। অনেক সময় দেখা যায় কিন্তু দুধ জাল করতে নিচে লেগে গেলে নিচে লেগে যায়, তো দুধটা যদি নাড়াচাড়া করা যায় তাহলে কিন্তু আর নিচে লেগে যাওয়ার চান্স থাকে না। দুধটা যখন আমার চার ভাগের তিন মানে এক ভাগ কমে যাবে সে পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে আবারও নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিয়ে নিব। অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে উপর থেকে কোনো প্রকার সর না জমে। দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু আগের চেয়ে অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে দিব এবং নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিব। এখন আমি একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিব। মিষ্টির জন্য দিয়ে দিব হাফ কাপ চিনি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিম এবং চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব, যাতে চিনিটাও গলে যায় এবং ডিমটাও সুন্দরভাবে ফেটানো হয়। এবার চলে যাব, মানে আগে থেকে যে দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম সেই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি পানির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখানে আমি তিন চা চামচ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটা দেওয়ার পর আমি দুধের সঙ্গে আগে ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি এ পর্যায়ে চুলাটাকে অন করে দিয়েছি। কিছুক্ষণ জাল করলে দেখা যাবে যে চালের মানে দুধের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু চুলা মানে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এর মধ্যে যে আমি সবুজ এলাচগুলো দিয়েছিলাম সেগুলো বেছে বেছে ফেলে দিয়েছি। যখন চালের গুঁড়োটা একদম ঘন হয়ে এসেছে সে পর্যায়ে ঠান্ডা করে নেওয়ার পর আমি এর মধ্যে ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। গরম অবস্থাতে কিন্তু কোনোভাবেই ডিমের মিশ্রণটা দেওয়া যাবে না। এরপর একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আমি একটা স্প্যাচুলারের সাহায্যে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলে দেখা যাবে সমস্ত উপকরণ ভালোভাবে মিশে যাবে। আমার মিশানো হয়ে গেছে। আগে থেকে যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই দুধের মিশ্রণটা ঢেলে দেওয়ার পর উপর থেকে আমি একটা পলিথিন, পরিষ্কার পলিথিন উপর থেকে দিয়ে একটা রাবারের সাহায্যে বেঁধে দিলাম। তাতে করে দেখা যাবে যে স্টিম করার সময় এর মধ্যে আর কোনোভাবে পানি প্রবেশ করতে করবে না। তারপর আমি আগে থেকেই একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে রেখেছিলাম, উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর পুডিংয়ের বাটিটাকে বসিয়ে দিলাম। আমি উপর থেকে আবার একটা ঢাকনা দিয়ে একটা শিল দিয়ে দিয়েছি যাতে পুডিংয়ের পাত্রটি কোনোভাবে নড়াচড়া না করে, এবং উপর থেকে আবারও একটা ঢাকনা দিয়ে উপরে ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি। এভাবে অপেক্ষা করব তিরিশ মিনিট।
তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু পুডিংটা হয়ে যায়। আমি মোটামুটি বত্রিশ মিনিট পর চলে আসলাম। আমি পুডিংটাকে চেক করে নিব, যেহেতু আমি উপর থেকে পলি দিয়ে দিয়েছি। চাকু দিয়ে একটু ছিদ্র করে দেখব। এবার একটা স্টিকের সাহায্যে এটাকে চেক করে দেখব আমার পুডিংটা হয়েছে কিনা। আমার স্টিকটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে আমার পুডিংটা একদম হয়ে গিয়েছে। পুডিংটা কিন্তু এই অবস্থায় ভীষণই গরম আসছে। আমি উপর থেকে পলিটাকে ছেড়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু কোনোভাবে মোল্ড আউট করা যাবে না, এটাকে আমি ঠান্ডা করে তারপর মোল্ড আউট করব। ফিরে আসলাম আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর। পুডিংটা কিন্তু এখনো হালকা গরম আছে, তবে অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর চার পাঁচটাকে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি এবং উপর থেকে একটা প্লেট দিয়ে এটাকে সুন্দরভাবে মোল্ড আউট করে নিলাম। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি এবার পুডিংটাকে কেটে আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। এই পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। এই পুডিংটা একবার খেলে কিন্তু এর টেস্ট আপনি ভুলতে পারবেন না, ভীষণই টেস্টি হয় আর মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যায়, এতটাই সফট হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে রাখবেন।
এই রেসিপিটিও এখানেই শেষ করছি, চলে যাচ্ছি পরের রেসিপিতে।
আবারও হাজির হলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কলা ক্যারামেল পুডিং। এই কলার ক্যারামেল পুডিংটা যতটা লোভনীয় তার চেয়ে অনেক বেশি ইয়ামি, পুষ্টিগুণে ভরপুর ডিম এবং কলার এই পুডিংটি আমি কিভাবে প্রস্তুত করেছি প্লিজ একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আমি ভিডিওর মাঝে অনেক টিপস শেয়ার করব। তো শুরু করা যাক আমার কলার ক্যারামেল পুডিংয়ের প্রস্তুত প্রণালী। তার জন্য আমি চুলোতে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিব বারোশো মিলি লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। নাড়াচাড়া করে আমি দুধটাকে অর্ধেকেরও বেশি কমিয়ে নিব। দিয়ে দিব হাফ মগের একটু বেশি চিনি। চিনিটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিব একটা সাদা এলাচি, ডিমের যাতে গন্ধ না লাগে সেজন্য। আমি আবারও একটু নাড়াচাড়া করব। এইদিকে দুধটাকে ঠান্ডা হতে রেখে দিব।
আমি ডিমের প্রিপারেশনে চলে যাব। আমি এখানে নিয়ে নিচ্ছি তিনটা বড় সাইজের ডিম। ডিমটাকে অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ফ্রিজের ডিম হলে অবশ্যই তিরিশ তিরিশ মিনিট আগে বের করে রাখতে হবে। ফ্রিজ থেকে বের করে কখনোই পুডিংয়ে ব্যবহার করা যাবে না। এইদিকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের কলা স্লাইস করে তার মধ্যে দিয়ে দিলাম ডিম এবং দুধটাকে ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিব। আমার দুধটাকে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে দু মিনিট ব্লেন্ড করে নিব, রেখে দিব অন্য সাইডে। এদিকে আমি যে পাত্রে পুডিং বসিয়ে দিব সে পাত্রে চার চা চামচ চিনি দিব ক্যারামেলের জন্য। আমি অন্য পাত্রে ক্যারামেল করব না, তাহলে ক্যারামেল কোনো প্রকার নষ্ট হবে না। আমি ক্যারামেলে কোনো প্রকার পানি ইউজ করব না। দু মিনিট পরে ক্যারাম চিনিটা আস্তে আস্তে এমনিতেই গলতে শুরু করবে। আমি ক্যারামেলের আমি বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটাকে সেট করে নিব। চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন চুলের তাপে আমার ক্যারামেলটা হয়ে যাবে। পুড়িয়ে ফেলবো না, এরকম লালচে করে নিব। ক্যারামেলটা সেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। এর চেয়ে বেশি পুড়িয়ে ফেলা যাবে না। এখন ডিম এবং দুধের মিশ্রণটাকে আমি পুডিংয়ের বাটির মধ্যে ঢেলে দিব। আর নিচের কিছু অংশ দেইনি, কারণ আমি সেকে নিতে পারিনি। এদিকে আমি আগে থেকে অন্য একটি চুলাতে পানি গরম করে নিয়েছি। সেখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং বাটি বসিয়ে দিলাম। বাটির মাঝামাঝিতে আমি পানি দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিট। যদি আপনারা বড় বাটি নেন সেক্ষেত্রে পানি মাঝামাঝি দিলেই হবে। বিশ মিনিট পর আমি ফিরে এলাম, চেক করে নিব আমার পুডিংটিকে। পুডিং হয়ে গেলে এমনিতেই সুন্দর একটা স্মেল আসে। তারপর আমি দু মিনিট রেখে দিলাম চুলাতে। এই তো বাইশ মিনিট পরে আমি পুডিংটাকে নেমে নিয়েছি এবং দশ থেকে পনেরো মিনিট পরে আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। পুডিংটাকে চেষ্টা করবেন এক ঘন্টা পরে মোল্ড আউট করতে, যদিও পনেরো বিশ মিনিট পর করে নিলে কোনো সমস্যা হয় না।
আমি পুডিংটাকে স্টিম করে নিয়েছি। রাত যখন সাড়ে এগারোটা বাজে তখন অনেক রাত হয়ে গেছিলো, এ কারণে আমি পুডিংটাকে কাটি নাই আর ফ্রিজে অত বেশি সময় রাখি নাই। আমি মোল্ড আউট করে নিয়েছি দশ থেকে পনেরো মিনিট পরে। হয়ে গেল আমার লোভনীয় স্বাদের কলার ক্যারামেল পুডিং, স্বাদের কলার ক্যারামেল পুডিং। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার এই কলার ক্যারামেল পুডিংয়ের রেসিপিটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক।
স্বাগতম নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে আমি শেয়ার করব খুবই মজাদার এবং অসাধারণ স্বাদের পুডিং রেসিপি। আমার কাছে তো মনে হয় দুনিয়ার সবচেয়ে সহজ পুডিংয়ের রেসিপি এটি। পানি ভাপে দেওয়ার ঝামেলা ছাড়া এটি প্রস্তুত করা যায় এবং খুব অল্প উপকরণে এই পুডিংটা রেডি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই পুডিংটা কিভাবে প্রস্তুত করি। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিব দু কাপের একটু বেশি পরিমাণ লিকুইড দুধ। তারপর দিয়ে দিব দু চা চামচ আগার আগার পাউডার। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি, আগার আগার পাউডার দেওয়ার পর চুলাটাকে অন করে দিব। তারপর মিষ্টির জন্য দিয়ে দিব হাফ বাটি চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারের লবণটাকে পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। সব কিছু আগে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটাকে অন করে দিব। তারপর দুই থেকে তিন মিনিট জাল করলে দেখা যাবে যে এরকম দুধটা আমার এরকম ঠিক হয়ে যাবে। এ পর্যায়ে আমি দুধটাকে নামিয়ে নিব, আর বেশিক্ষণ জাল করা যাবে না। জাল করলে দেখা যাবে যে এখানে আগার আগার পাউডার দেওয়ার কারণে দুধটা এখানে জমাট বেঁধে যাবে। নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে দুধের। অনবরত নেড়ে চেড়ে কিন্তু দুধটাকে নিতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। তারপর এরকম একটা বাটি নিয়েছি আমি, এ বাটির মধ্যে এখন আমি দুধটাকে ঢেলে দিব। গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু আগার আগার পাউডারের যে দুধটা আছে সেটাকে আমি বাটির মধ্যে ঢেকে দিব, ঢেলে দিব। ঢেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু দুধটা জমাট বেঁধে গেছে। এটি মূলত আগার আগার পাউডার দেওয়ার জন্য। দেখেন হাত দিলেও কিন্তু ভিতরে বসে যাচ্ছে না, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে আমি কেটে একটা ডিশের মধ্যে নিয়ে নিব। চাকু দিয়ে একটু আলগা করে নিলে কিন্তু পুডিংটা সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। তারপর একটা ডিশের মধ্যে নিয়ে আমি পুডিংটাকে ঢেলে নিব।
দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল। এই পুডিংটা কিন্তু এভাবে খাওয়া যায়, কিন্তু আমি আজকে জেলেটিন বা এটা কালার ব্যবহার করে আরেকটা লেয়ার দিব। এখন আমি পুডিংয়ের চারপাশ থেকে সামান্য প্রায় হাফ ইঞ্চি পরিমাণের মতো করে একটু সাইড থেকে কেটে নিব। বাড়তি অংশগুলোকে আলাদা করে রেখে দিব। এটাকে এক সাইডে রেখে দিব এখন। এটা কিন্তু এভাবে খেতে অনেক মজা লাগে। এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি চলে যাব সেকেন্ড স্টেপে। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিব এক চা চামচ ফুড কালার। আমি এখানে জর্দা কালার নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কালার নিতে পারেন, যে কোনো কালার নিতে পারেন। আমি জর্দা কালার নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে জর্দা রঙগুলোকে মিক্সড করে নিচ্ছি। এখন এটাকেও আমি সাইডে রেখে দিব। চলে যাব পরের স্টেপে। আমি ওই ফ্রাই প্যানে দিয়ে দিব প্রায় দেড় বাটির মতো পানি। আমার এই বাটি প্রায় কাপের সমান। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনি চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে ডেজার্টটি দেখতে আরও বেশি সুন্দর লাগে। তারপর স্বাদের জন্য দিয়ে দিব হাফ বাটি চিনি এবং এক চা চামচ আগার আগার পাউডার। এখনও কিন্তু আমি চুলাটা জ্বালাইনি। সব কিছু দেওয়ার পর মিক্সড করে নিয়ে আমি চুলাটাকে অন করে দিয়েছি। তারপর স্বাদের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ এবং একটা গরম মশলা। চাইলে কিন্তু আপনারা এটি স্কিপ করতে পারেন, তবে আমি দিয়েছি, সুন্দর একটা স্মেল হবে। এই আগার আগার পাউডারের মিশ্রণটাকেও প্রায় দুই থেকে তিন মিনিট জাল করে নিব। যখন পানির মধ্যে বলক চলে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে গুলিয়ে রাখা সেই জর্দার রং। রংটা কিন্তু আগে দেওয়া যাবে না, রংটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করলে নাড়াচাড়া করা যাবে না, ঠিক নামানোর আগ মুহূর্তেই জর্দার রংটা দিতে হবে। এই রং দেওয়ার পরে আমি প্রায় দু মিনিটের মতো রান্না করব। এর বেশি চেষ্টা করবেন যে রান্না না করতে। জর্দার রংটা দেওয়ার পর যখন আবার পানিটা ফুটতে শুরু করবে ঠিক সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। এটা কিন্তু আগের চেয়ে অনেকটা ঠিক হয়ে এসেছে, নিশ্চয়ই ভিডিওটা দেখে দেখে বুঝতে পারছেন। আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এখন আমি যে গরম মশলা অর্থাৎ সাদা সবুজ এলাচটা দিয়েছিলাম সেটাকে উঠিয়ে নিব।
একটু নাড়াচাড়া করে দিব একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। এখন এই মিশ্রণটাকে সেম ওই বাটির মধ্যে আমি ঢেলে নিব। তারপর যে দুধের মিশ্রণটা ছিল, যে পুডিংটা ছিল, এটাকে ওই মোল্ডের মধ্যে দিয়ে দিব। খুব সাবধানতার সাথে এই কাজটা করতে হবে। তো দুর্ভাগ্যবশত আমার পুডিংটা ভেঙে গেছে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। যখন আমি আগার আগার পাউডারের আবার পানির মিশ্রণটা দিব, এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটাকে সেম প্রসেসে আবারও দশ মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই পুডিংটা কিন্তু দেখতে অনেক আকর্ষণীয়। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তারপর আমি একটু কেটে নিলাম, একটা সার্ভিং ডিশে নিয়ে আমি আপনাদেরকে এখন একটু কেটে দেখাচ্ছি। এই পুডিংটা এতটা স্মুথ হয়, মানে মুখে দেওয়ার সঙ্গে পুডিংটা একদম মুখের সঙ্গে মিলে যাবে, এত নরম তুলতুলে হয়। বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে। আমার ছেলেকে তো বানিয়ে দিলে নিমেষেই শেষ করে ফেলে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।